যা বলি বল।
হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো? তো আবার একটা নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ। তো তোমরা কেমন আছো সবাই কমেন্টে জানাবে। সবাইকে
Guys, welcome to my channel. আজকে চলে এসেছি তোমাদের কাছে আবার একটা নতুন ব্লগ নিয়ে।
चलिए शुरू करते हैं।
তো ভেড়ি যাওয়ার পথে একটা ছোট্ট park, যেটা কেলেগদার ওই দুর্গা মন্দিরের সামনে রয়েছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
দেখতে পাচ্ছ তোমরা এটা।
रोम रोम भाइयों।
Tecnologia. Tecnologia. Tecnologia.
ছবি আবার
Tecnologia. Tecnologia.
সবই একটু রাইড করে নিচ্ছে, ও একটু এনজয় করছে, করুক। তো ভেড়িটা জাস্ট দেখে নাও কতখানি এলাকা জুড়ে রয়েছে এই ভেড়ি। আমি এখন দাঁড়িয়ে রয়েছি kelegoda, দাসপুর টু পশ্চিম মেদিনীপুর, কেলেগদার যে ভেড়ি, সেই ভেড়িতে। তো তোমাদেরকে সব দেখাবো, চলো এক ধার থেকে তোমাদেরকে সব দেখাতে থাকি।
তো welcome to my channel প্রিয় দর্শক, আজকে আমি তোমাদেরকে ঘুরে দেখাবো কেলেগদার ভেড়িটা। তো সেই কেলেগদার ভেড়ি তোমাদের কাছে অনেকদিন পর ভিডিওটা আবার নিয়ে আসলাম। আর এই ভেড়ি তোমরা কারা কারা ঘুরেছো কমেন্টে জানাবে। চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো একটা বক বসে রয়েছে, ওই দেখো উড়ে গেল। আর ওই যে দূরে সূর্য মামা তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে ভেড়ি, এখানে সব মাছ খেলাধুলো করছে, তোমরা দেখতে থাকো। আর এখানে এরকম আরও অনেক ভেড়ি রয়েছে, সেগুলো তোমাদেরকে যতটা পারবো তুলে দেখাবো।
আমরা ভেড়ি দেখাচ্ছি, দেখো ভেড়িটা একবার শুনে দেখো। তো তোমরা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা এখন সাবস্ক্রাইব করবে। এই দেখো ভেড়িতে এসছি আমরা, একটা সাবস্ক্রাইব করে দাও।
চলো সৌভিক, আর কি কি দেখাবে দর্শকদেরকে? দেখো এখানে কাশফুল রয়েছে, কাশফুলের অবস্থা শেষ, কাশফুল এবার মরবে। আর এই যে একটা কি গাছ দেখো, ওই দেখো দূরে দূরে মাছ খেলছে। আর গাছ লাগানো রয়েছে, ফুল গাছ, আর একটা সজনা গাছ লাগানো রয়েছে। চলো আমরা যাচ্ছি ওইদিকে শুরু। তো গাছ দেখো, আমরা ওই দিক থেকে শুরু করেছিলাম, এই পাড় দিয়ে ঘুরে আমরা কিন্তু এইদিকে চলে এসেছি। একটা পাড় ঘুরে নিয়েছি। আর এদিকে এরকম এগুলো কামিনী গাছ, I think এই কামিনী গাছ, হ্যাঁ কামিনী গাছ, কামিনী ফুল, এই যে দেখতে পাচ্ছ তোমরা কামিনী গাছ এরকম অনেক লাগানো রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
আর সৌভিক হেঁটে হেঁটে চলেছে, তাই তো সৌভিক? দেখো দূরে আর একটা ভেড়ি, আর ভেড়ির মধ্যে এটা কি গো, দুটো কুকুর এসে গেছে, ওরাও কিন্তু ঘুরতে এসেছে।
কুটা।
দেখেছো, মনে হচ্ছে ওরা হচ্ছে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, ওরা ওখানে এসে একটু সময় কাটাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড গাইস। আর দেখো তোমরা ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওই যে দূরে ওই দিকটায়, ওই দিকটাও কিন্তু একটা ভেড়ি, এই একটা ভেড়ি। আর আমরা তো দাঁড়িয়ে রয়েছি, এই একটা ভেড়ি। তাহলে তিনটে ভেড়ি দেখিয়ে দিলাম। আরও ভেড়ি আছে, আরও ভেড়ি আছে ওই দিকটাতে, তো তোমাদেরকে সেটাও একটু দেখাবো। আর যারা যারা এখনও ঘুরতে আসোনি এই জায়গাটা, যারা যারা এখনও আসোনি তারা প্লিজ চলে আসো। জায়গাটা কিন্তু মনোরম, একটা সুন্দর বিকেলের সময়টা পাস হয়ে যাবে। ওই park এ ঘোরার থেকে কিন্তু এখানে ঘোরা অনেক ভালো। তো বন্ধুরা তোমরা আসো। আর দেখো এই যে গাছগুলো কি সুন্দর ফুল ফুটেছে। তো গাইস দেখো এই ভেড়ি যদি পুরো ঘুরি সন্ধ্যা হয়ে যাবে, পুরো তো ঘুরতে পারবো না। এই যে দেখো দূরে মাছের খাবার দেওয়া চলছে, জুম করলাম আমি, অনেকটা দূরে আছে। আর আমরা শুরু করেছিলাম ওই যে ঘরটা আছে ওইটা দিয়ে, যে আমরা এই দিক দিয়ে হয়ে পাড় দিয়ে ঘুরে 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 এইদিকে এলাম, দাঁড়িয়ে আছি, আবার এইটা দিয়ে ব্যাক করব। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু এটা লাইক করতে ভুলবে না। তো ভেড়িতে কিন্তু কলা গাছও লাগানো আছে, দেখতে পাচ্ছ তোমরা, একটা গাছে কলা হয়েছে।
তো এবার ফিরছি ভেড়ির পাড় ধরে। আর দেখো এই নৌকার মতো এর মধ্যে মেশিন সেট করা রয়েছে এদের কাজের জন্য, এই ভেড়ির কাজের জন্য। আর ভেড়িতে দেখো পানাও দেখতে পাচ্ছি অলরেডি। ভেড়িটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে কারা কারা এসেছো কমেন্ট করে কিন্তু একটু জানাবে।
তারপর আর একটা ভেড়িতে চলে এসেছি, দেখো গাছগুলো দেখো কত সুন্দর লাগছে। আর ওই যে ভেড়ি, আর সূর্য মামা দূরে অস্ত যাচ্ছে দেখো। আর সৌভিক এখানেও চলে এসেছে, সৌভিক তো আমার সঙ্গেই আছে। সৌভিক কেমন লাগছে এই ভেড়িটা? ভালো করে বলো, ক্যামেরা দিয়ে ঘুরে বলতে হয়তো।
ভালো লাগছে গাইস।
দেখো ওই যে সূর্য মামা অস্ত যাচ্ছে, দেখতে পাচ্ছ তো? এই এরকম মাছের গাড়ি কিন্তু ভেড়ি থেকে বেরিয়ে যায় মাছ নিয়ে। আর কি গন্ধ মাছের। ওইদিকে ওই দিকটার দিকে এই মানে এই এদের একটা অফিসটা মতো রয়েছে, মানে এরকম ঘর আছে,
স্টাফেদের থাকার জায়গা।
এই ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you for watching my video.